গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও সবাই ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমি মামনি, আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এই যে এখানে খুদ মাপছি, কি বলো তো, একটা দিদা এসছে আমার কাছে গুঁড়ো কিনতে, ওই যে ধানের গুঁড়ো কিনতে এসছে। তা বলছিল যে তোদের কি খুঁত আছে, আমরা এখনও খুঁত খাইনি। তা ওনাকে আর কি এক কিলো খুঁত দিলাম। তা খুদের পয়সা নিয়ে নি, এই গুঁড়ো গুঁড়োটা দিয়েছি, তার গুঁড়োর পয়সাটা নিয়েছি। তাই এটা হচ্ছে গুঁড়োর পয়সা আর কি, গুঁড়োটা আর কি বিক্রি করলাম। এই টাকাটা না তোমাদের দাদাভাইকে জানাবো না, আমি আর কি রেখে দেবো। আমি না এরমভাবে তো যখন কিছু বিক্রি করি বা তোমাদের দাদাভাই যখন আমার একটু হাত খরচা দেয়, বাজারে এ দেয়, আমি তার থেকে না একটু একটু করে নিয়ে গুছিয়ে রাখি। যখন না আবার যখন কোনো মানে টাকা পয়সার সমস্যা হয় তখন আর কি সেই টাকাগুলো বার করে দিই। তার তাহলে আর কি কী বলো তো, লোকের কাছ থেকে আর ধার করতে হয় না, বার করে দিলে সমস্যাটা মিটে যায়। এইভাবে আমি আর কি রেখে রেখে দিই। তা যাই হোক, এখানে এগুলো গুছিয়ে নিচ্ছি। আর যদি না ওইভাবে যদি টাকাগুলো না রাখি না, কোনো কিছু করতে পারবো না। কী বলো তো, একটা মানুষ খেটে আমরা চারজন মানুষ, ধরো একটা মানুষ খেটে চারজন মানুষ খাই, তাহলে আমরা যদি না এইভাবে গুছিয়ে একটু আধটু করে না রাখলে, ওকে যদি না একটু হেল্প করা যায়, বলো ও একা খেটে কত কতটা আমাদের মানে করতে পারে। তার জন্য আমি আর কি এইভাবে যখনই টাকা পয়সা কিছু পাই এইভাবে রেখে দিই। আবার যখন একটু সময় পড়ে আবার ওকে আমি ওই টাকা দিয়ে সাহায্য করি। তাই যাই হোক, এখানে এইগুলো আর কি মুছে মুছে নিচ্ছি গ্যাসগুলো। আর এই দেখো আমার গ্যাসের না এই ঝিকগুলো না একদম ভেঙে ভেঙে গেছে। কী বলো তো, আমার এই গ্যাসটা না প্রায় নয় সাড়ে নয় বছর হয়ে গেছে, আর কতদিন হবে বলো? এর জন্য দেখো ভেঙে গেছে, তাই এগুলো কিনতে হবে। তা এখন আর পয়সা কড়ি নেই, পরে কিনবো, কি বুঝতেই পারছো গরিব সংসারে। তা যাই হোক, এখানে চলে এসেছি মাছ কাটতে। এই যে মাছগুলো কেটে নিচ্ছি, এটা হচ্ছে চিংড়ি মাছ কাটছি। আর এই যে কতগুলো তেলাপিয়া মাছ দিয়েছে ওগুলো আর কি কেটে নেব। তা এগুলো চিংড়িটা আগে কেটে নিই। আর আমার ছেলে না এখানে বসে বসে বলছে, মা আমি এই মাছটা খাবো, মা আমি ওই মাছটা খাবো, এরকমই করছে, আমি এই চিংড়িটা খাবো। ও কি বলতো এরকমই বলে, কিন্তু তো খাওয়ার সময় না একদমই খেতে চায় না। কিন্তু শুধু বলবে আমি এটা খাবো ওটা খাবো, কিন্তু খাবে না। ও প্রচুর মাছ পছন্দ করে কিন্তু খায় না, চটকাতে পছন্দ করে। তাই যাই হোক, এই যে দেখো বাইরের ওয়েদারটা শুধু দেখেছো কীরকম মেঘলা ওয়েদার। আর এর মধ্যে আমি অনেক জামা কাপড় কেচেছি, তাই অনেকক্ষণ আগে স্নান করে নিয়েছি, বসেছিলাম। বসে থাকতে থাকতে দেখছি যে জামা কাপড়গুলো না একদম এলোমেলো হয়ে পড়ে আছে। আর কি বলতো, আগের দিন কেচেছিলাম না, আর বৃষ্টি হয়েছিল, এগুলো নিয়ে দাবার মধ্যে মেলে দিয়েছিলাম, তা সেগুলো আর কি ভাঁজ করা হয়নি। তা এখন আর কি এগুলো ভাঁজ করে নিচ্ছি। আর এখন কিন্তু দুপুরবেলা আমার ছেলে বলছে মা আমি বিস্কুট খাবো ভিজিয়ে ভিজিয়ে। তা আমি ওকে আর কি বিস্কুট দেবো না বলে বকছিলাম। ও জোর করে একটা বাটির মধ্যে জল নিয়ে আর বিস্কুট খাবে বলে গুছে মানে বসছিল আর কি, আর জলটা ফেলে দিয়েছে। এই দেখো জল ফেলে দিয়েছে, তারপর টেবিলে টেবিলে জল ফেলে দিয়েছে। এই যে এখানে আমি একটু আগে ওকে বকছিলাম যে দুপুরবেলা ভাত না খেয়ে তুমি আর কি বিস্কুট খাবে কেন? তো একটু কাঁদছিল, তাকে ওকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসে এখানে আর কি ভাত খাওয়াতে বসিয়েছি। এই যে ভাত খাইয়ে দিচ্ছি, আর ওকে ভাত খাইয়ে দিয়ে না ঘুম পাড়িয়ে দেবো, কি যেহেতু আমি মেয়েকে আনতে যাব। আর ও না আমার সাথে যাবে বলে কাঁদছিল। তা আমি ওকে বললাম যে আমি যাবো আর দিদিকে নিয়ে চলে আসবো। তা ও আর কি চুপ করেছিল। আমি বলছিলাম তোমাকে খাবার এনে দেবো। তা যাই হোক বন্ধুরা, গুড ইভিনিং। এই যে আমি বার হয়ে গেছি, এখন কিন্তু সাড়ে চারটে বাজে। আর এই যে বার হয়ে গেছে বাড়ি থেকে, মেয়েকে আনতে যাচ্ছি। তাই এই রাস্তাটা আমাদের ফাঁকা, তাই এখানে একটুখানি ভিডিও করছিলাম। কী বলো তো, লোকজনের সামনে না ভিডিও করতে গেলে কেমন কেমন লাগে, করি না তো তার জন্য। তাই যাই হোক, এই যে ক্যানিং প্ল্যাটফর্মে চলে এসেছি, এসে বসে আছি। এই ট্রেনে আসলাম, তাই যে বসে আছি, মা এখনও মেয়েকে নিয়ে আসেনি। তারপরে মাকে ফোন করলাম, মা বললো আমি এসে গেছি প্রায়, তা বসে আছি। তা যাই হোক, এটা হচ্ছে কিছুটা সময় পরে মেয়ে চলে এসেছে, আমরা ট্রেনের মধ্যে উঠে গেছি। সেই সময় আর কি ভিডিও করতে পারিনি। তাই দেখো ট্রেনের জানলা দিয়ে আলোটা এসে না কেমন মানে কেমন লাগছিলো। যাই হোক, এখানে আমাদের এখানে টোটোয় উঠে গেছি। তাই এটা হচ্ছে আরেকটু কিছুটা সময় পর এই যে বাড়িতে চলে এসেছি, জামা কাপড় ছেড়ে রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি। কী বলতো, প্রায় আটটা বাজে, রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে না আর পাখার মধ্যে গেলাম না গো, অনেকটা কষ্ট হচ্ছিলো। কী বলতো, গেছিলাম আর এসে না ভালো লাগছিল না, তার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। তাই যেখানে ভাত তরকারি বসিয়ে দিয়েছি, তরকারিটা হচ্ছে আর কি তোমার কোলা আলু মাছের ঝোল। তা চলো বন্ধুরা, ভিডিও তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও প্লিজ বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক করো। টাটা বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।